দেখো বন্ধুরা, আমি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি শুধু শাড়িটা চেঞ্জ করব। শাড়িটা চেঞ্জ করলেই আমার পুরো কমপ্লিট। তো টাটা, বাই বাই। আবার দেখো আমি শাড়িটা চেঞ্জ করে নিই। তো বন্ধুরা, আমি শাড়ি পরে কমপ্লিট রেডি হয়ে গেছি। বাইরে কোথাও যাচ্ছি না, বাড়িতেই ভিডিও শ্যুট করব, যার কারণে এই ড্রেসটাই আমার ঠিকই আছে। তো চলো বন্ধুরা, ভিডিও শ্যুট করতে আরম্ভ করে দিই। টাটা, বাই বাই। আবার আসছি পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? বন্ধুরা, আমি আবার ভিডিও শ্যুট করা শেষ করে চলে এসেছি রান্নাঘরে। তো আমি রান্না বসিয়েও দিয়েছি। এই দেখো, দেখতেই পাচ্ছ উচ্ছে, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা আমার ঘরে আজকে নেই, শুকনো লঙ্কা তেলের মধ্যে আগে থেকেই আমি ভেজে নিয়েছি। তো এইটা একসাথে করে মাখা হবে, আর তার সাথে হবে চিচিঙ্গে আলুর তরকারি, আর হচ্ছে গিয়ে ওদিকে মশলা বাটা হচ্ছে। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, মাছের ঝোল করব। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্না। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, পরপর সব দেখতে পাবে। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এই দেখো আমাদের রান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইও চলে এসছে। আর এই খেতে দিয়ে দিয়েছি দাদাভাইকে, আমিও খেতে বসে গেছি। তো দেখো আজকে দুপুরের মেনুতে আমাদের কি আছে, ঝিঙে, এই কি ওটা চিচিঙ্গে আলু পোস্ত দিয়ে তরকারি, আমড়ার চাটনি, আর এদিকে কালকেকার অল্প একটু তরকারি ছিল, এই জন্য নিয়েছি আমি ভাতের সাথে মেখে, আর অল্প একটু রেখে দিয়েছি। আর এটা হচ্ছে তো উচ্ছের ভর্তা, আর এই হচ্ছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনুতে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তোমরা যারা এখনও খাওনি চলে এসো আমাদের বাড়িতে, একসাথে সবাই মিলে খাই। তো টাটা, বাই বাই বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি যে সময় ভিডিও করি সেই সময় ভিডিও করার সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি রেডি হচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। পরের ভিডিওতে আসছি আবার, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?